বন্ধুরা, একজন আরব নারী প্রকাশ্যে আল্লাহকে চ্যালেঞ্জ করলো। কিভাবে? একটি সিগারেট দিয়ে পবিত্র কোরআন শরীফ পুড়িয়ে দিচ্ছে, তাও লক্ষ লক্ষ মুসলমানের সামনে। কিন্তু এরপর যা ঘটেছিল তা কেবল চমকে দেওয়ার মতোই নয়, বরং এক বিস্ময়কর অলৌকিক ঘটনা ছিল, যা স্পষ্ট করে আল্লাহর কুদরতকে প্রকাশ করেছিল। আল্লাহ তাকে এমন এক ভয়াবহ এবং অলৌকিক শাস্তি দিলেন যা দেখে এমনকি অনেক অবিশ্বাসী মানুষও নিস্তব্ধ হয়ে গিয়েছিল। সুবহানাল্লাহ। বন্ধুরা, যদি আপনি কোরআনকে ভালোবাসেন তাহলে দয়া করে এই ভিডিওটি লাইক করুন এবং কমেন্টে লিখুন আলহামদুলিল্লাহ। ঘটনাটি শুরু হয় একজন আরব নারীর জীবনের গল্প দিয়ে। তিনি জন্মেছিলেন একটি মুসলিম পরিবারে, কিন্তু সম্পূর্ণভাবে বিদ্রোহের অন্ধকারে হারিয়ে গিয়েছিলেন। তার জীবন যেন একটি প্রতীক হয়ে উঠেছিল, অত্যাচারের বিরুদ্ধে নয়, বরং নিজের ধর্ম ও ঐতিহ্যের বিরুদ্ধে এক বিদ্রোহের প্রতীক। আপনারা হয়তো তার মুখটি চিনে থাকবেন একটি ভাইরাল ভিডিও থেকে, যা সৌদি আরব থেকে ছড়িয়ে পড়েছিল। তিনি রিয়াদের একটি আধুনিক এলাকায় বসবাস করতেন এবং ছিলেন সোশ্যাল মিডিয়ার একজন পরিচিত মুখ। তিনি নিজেকে উপস্থাপন করতেন মুক্ত চিন্তার এক প্রতিনিধি হিসাবে, কিন্তু তার মুক্তি চিন্তার ধারণা মানে ছিল ইসলামের সবকিছুকে অস্বীকার করা। প্রথম দিকে তার কন্টেন্টগুলো তেমন কিছু মনে হয়নি, নাচের ভিডিও, মেকআপ গাইড আর তথাকথিত স্বাধীনতার কথা। কিন্তু ধীরে ধীরে তার পোস্টগুলো এক ভয়ানক দিকে মোড় নিতে শুরু করে। তিনি নিকাব এবং হিজাব পরা নারীদের নিয়ে উপহাস করতে শুরু করেন, তাদের আচরণ নকল করে হাসি তামাশা করতেন। অদ্ভুতভাবে তার ভক্ত সংখ্যা বাড়তে থাকে এবং অনেকেই তাকে উৎসাহ দিতে থাকে। কিন্তু এরপর আসে সেই মুহূর্ত যা সবাইকে স্তব্ধ করে দেয়। একটি লাইভ সম্প্রচারে, যেখানে কুড়ি হাজারেরও বেশি দর্শক সরাসরি দেখছিল, সে এমন এক কাজ করলো যা চিন্তা করাও কঠিন। একটি সিগারেট জ্বালিয়ে সে ক্যামেরার দিকে তাকিয়ে বলল, চলো তোমাদের দেখাই এই বইটা কতটা নিরর্থক। বাম হাতে পবিত্র কোরআন ধরে সে সিগারেটের ধোঁয়া ছেড়ে মজার ছলে তামাশার মতো করে আয়াত পড়তে শুরু করলো। বিসমিল্লাহির রহমানির রহিম, এই পবিত্র বাক্য উচ্চারণ করেই সে থেমে যায়, হাসে এবং ঠাট্টা করে বলে, এই প্রাচীন বইটা আমাদের আধুনিক জীবনে কিভাবে পথ দেখাতে পারে? এই জন্যই তো মুসলমানরা এত পিছিয়ে আছে। এটাই তো মানুষের মধ্যে বিভাজন তৈরি করে, মুসলিম আর অবিশ্বাসী বলে ভাগ করে দেয়। এই বইটাই আসল সমস্যা। কিন্তু এখানেই শেষ নয়। সে দাঁড়িয়ে পড়ে ক্যামেরার সামনে, নিজের হিজাব খুলে ফেলে, সিগারেটে চুমু খায় এবং কোরআনটিকে কোণের দিকে ছুঁড়ে ফেলে দেয়, যেন সেটা কোনো আবর্জনা। কমেন্ট সেকশন বিস্ফোরিত হয়ে ওঠে। কেউ কান্না করে, কেউ রিপোর্ট করে, সবাই স্তব্ধ।
কিন্তু সে সে কেবল হেসে বলে, কোনো ঈশ্বর নেই, কোনো নিয়ম নেই। তারপর লাইভ শেষ করে দেয়। কিন্তু সে বুঝতেই পারল না যে ন্যায় বিচারক তখনও দেখছিলেন, আর তার বিচার কখনোই বিলম্ব হয় না। ঠিক সেই রাতেই তার ফ্ল্যাট থেকে ভয়ঙ্কর শব্দ শোনা যেতে লাগলো। কাঁচ ভেঙে পড়ার আওয়াজ, উচ্চস্বরে চিৎকার আর জোরে ধাক্কাধাক্কির শব্দ। পাশের ফ্ল্যাটের মানুষজন আতঙ্কিত হয়ে উঠল। একজন প্রতিবেশী এমনকি সাংবাদিকদের বলেছিলেন, শোনার মতো ছিল যেন কেউ তাকে জোর করে টানতে টানতে কোথাও নিয়ে যাচ্ছিল, আর সে চিৎকার করছিল। তারপর হঠাৎ সব চুপচাপ, কিছুক্ষণ নীরবতা, তারপর আবার জোরে জোরে ধাক্কাধাক্কির শব্দ। পুলিশকে খবর দেওয়া হয়। পুলিশ যখন ফ্ল্যাটে ঢোকে তখন তারা যা দেখে তা ছিল অবিশ্বাস্য। পবিত্র কোরআন শরীফ ঠিক সেই কোণাতেই পড়েছিল, একেবারে অক্ষত। কিন্তু আশ্চর্যের বিষয়, চাঁদের আলোয় সেটি হালকা ঝলমল করছিল, যেন কোনো আলো বেরোচ্ছে। আর ওই নারী, সে বাথরুমের পাশে পড়েছিল। তার চোখ দুটো আতঙ্কে বড় বড় হয়ে গেছে। তার হাতে ছিল নখের দাগ ও আঘাতের চিহ্ন, যেন সে কিছু একটা অদৃশ্য ভয়াবহ জিনিস থেকে পালানোর জন্য মরিয়া চেষ্টা করেছিল। তাকে সঙ্গে সঙ্গে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। শারীরিকভাবে তার কোনো বড় ক্ষতি হয়নি, কিন্তু মানসিকভাবে সে পুরোপুরি ভেঙে পড়ে। মনোরোগ বিশেষজ্ঞরা বলেন, সে এমন কিছু দেখেছে যা তার মস্তিষ্ক গ্রহণ করতে পারেনি। সে এক ভয়াবহ দুঃস্বপ্নে আটকে গিয়েছিল, যেখান থেকে তার মন বেরোতে পারছিল না। বন্ধুরা, আমরা কি কোরআনের সতর্কবার্তা উপেক্ষা করতে পারি? আল্লাহ বলেন, যে আমার জিকির তথা স্মরণ থেকে মুখ ফিরিয়ে নেয়, আমি তাকে কষ্ট করে জীবন দান করব এবং কিয়ামতের দিন তাকে অন্ধ অবস্থায় উঠাবো। এটা কোনো কাকতালীয় ঘটনা ছিল না, এটি ছিল কোরআনের সেই আয়াতের জীবন্ত বাস্তবতা। কখনো যিনি সোশ্যাল মিডিয়ায় উচ্চস্বরে কথা বলতেন, তিনিই এখন চুপচাপ বসে থাকেন। তার কণ্ঠস্বর যেন হারিয়ে গেছে। তার চোখ এক কোণা থেকে অন্য কোণায় ঘোরাফেরা করে, যেন কোনো অদৃশ্য সত্তাকে দেখছে। তার পরিবার পুরোপুরি ভেঙে পড়ে। কিন্তু এরপর যা ঘটে তা ডাক্তারদের পর্যন্ত কাঁপিয়ে তোলে। হাসপাতালে ভর্তি হওয়ার তিন দিন পর একজন পরহেজগার মুসলিম নার্স তখন ডিউটিতে ছিলেন। তিনি নিজের ফোনে নরম সুরে সূরা ইয়াসিনের তেলাওয়াত চালান। আয়াত ভেসে আসছিল, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম। এই শব্দ ঘর জুড়ে প্রতিধ্বনিত হতেই ওই নারীর শরীর হঠাৎ কেঁপে উঠল। তার দেহ কাঁপতে শুরু করলো, হৃদস্পন্দন বেড়ে গেল। তারপর সে এক বিকট চিৎকার করে উঠল, একটি এমন চিৎকার যা গোটা হাসপাতালের ফ্লোর কাঁপিয়ে দিল। সিকিউরিটি গার্ড ছুটে এলো। ডাক্তাররা তৎক্ষণাৎ তাকে সেডেট করে শান্ত করলেন।
কিন্তু অজ্ঞান হওয়ার আগ পর্যন্ত সে বারবার এক কথায় ফিসফিস করে বলছিল, আমি আগুন দেখেছি, আমি অন্ধকার দেখেছি, আমি শৃঙ্খল দেখেছি, ওরা আমাকে নিয়ে যেতে এসেছিল। সেই রাতেই সে একটি স্বপ্নে ঢুকে পড়ে, একটি স্বপ্ন যা তার আত্মার পথ পুরোপুরি বদলে দিতে যাচ্ছিল। সেই রাতের ঘুম ছিল একেবারেই অস্বাভাবিক। তার শরীর ঘুমালেও তার মস্তিষ্ক ছিল প্রবল সক্রিয়। সে যেন অন্য এক জগতে প্রবেশ করেছিল। স্বপ্নে সে নিজেকে দেখতে পেল এক বিশাল মরুভূমির মাঝে একা দাঁড়িয়ে আছে। আকাশ ছিল রক্ত লাল, না সূর্য না চাঁদ, চারিদিকে শুধু এক ধরনের দম বন্ধ করা অন্ধকার আলো। ধুলোবালি তার মুখে এসে পড়ছিল। সে কিছুই দেখতে পাচ্ছিল না, কিন্তু শুনতে পাচ্ছিল চিৎকার, কান্না, আগুনের শিখার শব্দ, শৃঙ্খলের ঘষাঘষির আওয়াজ। এই ভয়াবহ পরিবেশের মধ্যে একটি আওয়াজ ভেসে এলো, গর্জনের মতো, কিন্তু রাগে নয়, বরং গভীর দুঃখে ভরা কণ্ঠস্বর। হে আমার বান্দি, আমার বই তোমার কি ক্ষতি করেছিল? সে চারিদিকে তাকালো, বুঝে উঠতে পারছিল না কি হচ্ছে, কিন্তু তার ঠোঁট নড়ছিল না, সে উত্তর দিতে পারছিল না, ভয়ে একদম জমে গিয়েছিল। তারপর হঠাৎ বালির নিচ থেকে সেই কোরআন বেরিয়ে এলো, যেটিকে সে আগের রাতে ছুঁড়ে ফেলেছিল। এবার সেটা আল্লাহর নূরের আলোয় ঝলমল করছিল। সে পালাতে চাইল, কিন্তু তার পা যেন জমে গিয়েছিল, একদম নড়ছিল না। কোরআনটি তার সামনে ভেসে উঠল, আপনা আপনি খুলে গেল। পড়ো, সেই আওয়াজ আদেশ করল। সে কাঁদতে কাঁদতে বলল, না, দয়া করে, আমি তো শুধু মজা করছিলাম, এটা কেবল ভিউ পাওয়ার জন্য ছিল। কিন্তু সেই আওয়াজ বলল, আমার নবী কি বলেননি যে ব্যক্তি কোরআনের সম্মান করে আল্লাহ তাকে দুনিয়া ও আখেরাতের সম্মানিত করবেন, আর যে তা অবমাননা করে আল্লাহ তাকে অপমানিত করবেন? তুমি কি ভেবেছিলে তোমার উপহাস কেউ দেখেনি? তারপরই মাটির নিচে বড় একটা ফাটল ধরল, সে নিচে পড়ে গেল গভীর অন্ধকারের দিকে। এমন এক জায়গায় পৌঁছালো যেখানে আলো ছিল না, দয়া ছিল না, দূরের কোথাও আগুন জ্বলছিল, চারপাশে ছিল অচেনা আকৃতি, চেহারাহীন সত্তা, বিকৃত, শৃঙ্খলিত আর কাঁদতে থাকা। হঠাৎ সে নিজেকেই দেখতে পেল লাইভ স্ট্রিমে থাকা নিজের সেই রূপে, সিগারেট হাতে কোরআন নিয়ে উপহাস করছে। কিন্তু এবার তার মুখ ছিল না কোনো চামড়া, শুধু একটি কঙ্কাল, লাল জ্বলন্ত চোখ আর বিকৃত শয়তানি কণ্ঠস্বর। সে মাটিতে হাঁটু গেড়ে বসে পড়ে, কাঁদতে কাঁদতে বলে ওঠে, হে আল্লাহ, আমাকে মাফ করে দিন, আমি অন্ধ ছিলাম। ঠিক তখনই এক উজ্জ্বল আলোর হাত আল্লাহর রহমতের আলো থেকে বেরিয়ে এসে তাকে তুলে নেয়। সে আবার নিজেকে দেখতে পেল সেই মরুভূমিতে, সামনে সেই কোরআন। ছুঁয়ে দেখো এটিকে, সেই আওয়াজ বলল। সে কাঁপতে কাঁপতে হাত বাড়ালো, আর যেই মুহূর্তে তার আঙুল কোরআনের উপর পড়ল, আলোর স্রোতে চারিদিক ভরে গেল, সব ব্যথা চলে গেল, বাতাস শান্ত হলো, আর পুরো পরিবেশে এক প্রশান্তির আবেশ ছড়িয়ে পড়ল। সে ঘুম থেকে জেগে উঠল, চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ছিল। হাসপাতালের বেডে নার্সরা দৌড়ে এলো, ডাক্তাররাও তার পাশে ছুটে এলো, কিন্তু এবার সে ছিল নীরব, ভেঙে পড়া, তবুও স্থির ও শান্ত। সে মিশরীয় নার্সের দিকে তাকিয়ে মিনতি করে বলল, দয়া করে আমাকে একটি কোরআন শরীফ এনে দিন। নার্স কেঁদে ফেললেন এবং তাকে জড়িয়ে ধরলেন। সে গোসলের আবেদন করল, বছরের পর বছর প্রথমবারের মতো উজু করল আর পড়ল দুই রাকাত গভীর অনুতাপের সালাতুল তাওবা। নামাজ শেষ করে সে হাত তুলে একটি দোয়া করল, এমন একটি দোয়া যা শুনে অবিশ্বাসী ডাক্তাররাও নাড়া খেয়ে গেলেন। সে বলল, হে আল্লাহ, আমি তোমার কিতাব নিয়ে উপহাস করেছি, তোমার নবীর প্রতি বিদ্রুপ করেছি, তোমার রহমতকে অস্বীকার করেছি, তবু তুমি আমার প্রতি দয়া করেছ। আমি নিজেই নিজের জন্য সেই গর্ত খুঁড়েছিলাম, আর তুমি আমাকে তা থেকে টেনে তুলেছ। আমি অযোগ্য, তবু অনুরোধ করি আর কখনো আমাকে ছেড়ে দিও না। তুমি যেন আমাকে সেই অবস্থায় মৃত্যু দাও যখন আমার ঠোঁটে তোমার কালিমার শব্দ থাকবে। বন্ধুরা, তার ব্যক্তিগত গোপনীয়তার কারণে তার নাম প্রকাশ করা হচ্ছে না, কিন্তু আজ সে এক পরিবর্তিত নারী। সে এখন পুরোপুরি হিজাব পরে, তার আগের সব গুনাহপূর্ণ কন্টেন্ট মুছে ফেলেছে এবং প্রকাশ্যে তওবা ঘোষণা করেছে, যাতে অন্যরাও তার জীবনের এই শিক্ষা থেকে কিছু শিখতে পারে। তার এক আবেগভরা ভিডিও বার্তায় সে বলেছে, তুমি যদি পছন্দ তথা লাইক আর খ্যাতির জন্য তোমার আখিরাত বিক্রি করে দাও, তাহলে তুমি কিছুই পাবে না। কোরআন কেবল একটি বই নয়, এটি একটি জীবন্ত মুআজিজা। আমি কোরআনের উপহাস করেছিলাম, আর তখনই তা আমাকে এমন এক সত্য দেখিয়েছে যা কোনো মানুষ কখনো ভুলতে পারবে না। হে মুসলিম তরুণ তরুণী, যারা এই ভিডিও দেখছো, মনোযোগ দিয়ে শোনো। ফ্যাশনের নামে, ট্রেন্ডের নামে তোমার দিনকে হারিয়ে ফেলো না। ইনফ্লুয়েন্সারদের অনুসরণ করতে গিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্থান ভুলে যেও না। আর সর্বোপরি কখনো এমনকি ঠাট্টা করেও কোরআনের প্রতি অবমাননা করো না। এর পবিত্রতা পাহাড় থেকেও উঁচু। এই আল্লাহর কিতাবই তোমার এই দুনিয়া রক্ষা কবচ, আর কবরের আধারে তোমার জন্য হিদায়াতের আলো। আল্লাহ তাআলা সূরা বনি ইসরাইল আয়াত নম্বর নয় বলেন, নিশ্চয়ই এই কোরআন এমন পথ নির্দেশ দেয় যা সবচেয়ে সঠিক এবং ন্যায়পরায়ণ, আর যারা সৎকর্ম করে তাদের জন্য রয়েছে সুসংবাদ ও মহাপুরস্কার। এটাই প্রথমবার নয়, আল্লাহ তার কিতাবকে অলৌকিকভাবে রক্ষা করেছেন বহুবার। উনিশশো বাহাত্তর সালে ইরাকে এক ব্যক্তি প্রতিবাদের সময় কোরআন পুড়িয়ে দেয়। সাক্ষীরা জানান, সবকিছু আগুনে পুড়ে গেলেও কোরআনের পাতাগুলো অক্ষত অবস্থায় বাতাসে ভেসেছিল। আর ফিলিস্তিনে এক বিমান হামলার পর একটি বাড়ি পুরোপুরি ধ্বংস হয়ে গিয়েছিল, কিন্তু একমাত্র একটি কোরআন ছিল সম্পূর্ণ নিরাপদ অবস্থায়, একটি কাঠের তাকের উপর। এইগুলো কাকতালীয় ঘটনা নয়, এইগুলো আল্লাহর নিদর্শন তাদের জন্য যারা চিন্তা করে। প্রিয় বন্ধুরা, যদি এই ঘটনা আপনার অন্তরকে নাড়া দিয়ে থাকে, আপনার চোখে পানি এনে থাকে বা আপনার আত্মাকে জাগিয়ে তুলে থাকে, তাহলে একে কেবল আরেকটি আবেগময় গল্প মনে করে পাশ কাটিয়ে যাবেন না, বরং এই ভিডিওটি বানানো আপনার জীবনের একটি মোড় পরিবর্তনের মুহূর্ত। ঘরের কোনো এক কোনায় পড়ে থাকা কোরআনটা ধুলো ঝেড়ে আজ অন্তত এক আয়াত পড়ুন, তারপর বলুন, হে আল্লাহ, আমাকে কোরআনের মানুষদের অন্তর্ভুক্ত করে দিন। এই ঘটনাটি অন্যদের সঙ্গেও শেয়ার করুন, ভিউ বা খ্যাতির জন্য নয়, বরং যদি একজন মানুষের হৃদয়েও অন্ধকার থেকে আলোতে ফিরে আসে। যদি আপনি কোরআনকে ভালোবাসেন, এই পবিত্র অলৌকিক কিতাবকে সম্মান করেন এবং আল্লাহর ন্যায় বিচার ও রহমতের প্রতি বিশ্বাস রাখেন, তাহলে দয়া করে এই ভিডিওটি লাইক করুন এবং এই ভিডিওটি শেয়ার করে সকলকে ও সকল মুসলিম উম্মাহকে দেখার সুযোগ করে দিন। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশে থাকুন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত নিজের এবং আপনজনদের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।